আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো নোট কয়েন কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু বাইন্যান্সে পাইছেন। তো কিভাবে সেল করবেন অনেকেই জানেন না, ট্রেডের বিষয়টা কেমনে ট্রেড করবেন, ঠিক আছে? তো তাদের জন্য এই ভিডিওটা দেখেন। আমি বলি আপনাদের নোট কয়েন ব্যালেন্সটা যদি দেখাই, এই দেখেন আমার নোট কয়েন কিন্তু রিসিভ হয়েছে, এখন জিরো প্রাইস শো করতেছে, ঠিক আছে? এই প্রাইসটা শো করবে আপনার ঠিক 6টা বাজে, ঠিক আছে? এখন টোকেনটা ঠিকই পাইছেন কিন্তু প্রাইসটা জিরো শো করতেছে। তো আমি এখন দেখাই দিই, যখনই 6টা বাজবে আপনি এই ট্রেড অপশনে আসে বসে থাকবেন, ঠিক আছে? এই ট্রেডে আসছেন, আসার পর এই যে এইখানটা আমি মার্ক করে দেখাই দিই, এই মার্ক অপশন এইখানে যেখানে মার্ক করলাম এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ করবেন নোট, ঠিক আছে? নোট সার্চ করলাম, দেখেন এইটা কিন্তু 57 মিনিট পরে লিস্টেড হবে, ঠিক আছে? 57 মিনিট পরে লিস্টেড হবে। এখন কি করবেন এইটা বলি, আপনার নোট টোকেনটা প্রথমে এই ফান্ডিং ব্যালেন্স থেকে ট্রান্সফার করে স্পট ব্যালেন্সে নিয়ে আসবেন, ঠিক আছে? আনার পরে আপনি এগুলো সব কিছু করলেন, করার পরে এই বাই আছে, সেল আছে। যখনই আপনার 6টা বাজবে, আমি দেখাই দিই অন্য একটা টোকেন, ধরেন যখনই 6টা বাজবে এইগুলা দেখবেন আপনার চালু হয়ে গেছে, ঠিক আছে? এখানে প্রাইস শো করবে, নোট টোকেনের প্রাইস কত, সব কিছু এইগুলো এখানে শো করবে, ঠিক আছে? এখন বলি, আপনার একটা আছে বাই আর একটা আছে সেল। আপনি যদি বাই করতে চান তাহলে বাই ক্লিক করে, কেউ বাই করবে না, এখানে সবাই সেলই করবে, নোট টোকেন যেহেতু আছে সেলই করবে, কেউ বাই করতে চায় না। তো এই সেলের উপরে একটা ক্লিক করবেন, আমি দেখাই, তারপর নোট টোকেন সিলেক্ট করি। এখন আমি ওটা জাস্ট উদাহরণ দেখাইলাম। তারপর যখনই এখানে 56 মিনিট শেষ হবে, এখানে প্রাইস শো করবে, সব কিছুই শো করবে, ঠিক আছে? আপনি কি করবেন, এই প্রাইসটার উপরে একটা ক্লিক করবেন, এইটা লিমিট থাকবে অথবা মার্কেট করতে পারেন। মার্কেট করলে আপনার ওইটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে, ঠিক আছে? আমি দেখাই দিই, লিমিট আছে, এই যে মার্কেট আছে, এই মার্কেট আছে, মার্কেট সিলেক্ট করে যদি আপনি সেল বসান তাহলে কিন্তু আপনার এটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। আর লিমিটে যদি সেল বসান, আপনি যত প্রাইস এখানে বসাবেন লিমিটে, তত প্রাইসে গেলেই আপনার ওইটা সেল হয়ে যাবে, ঠিক আছে? ধরেন আপনি এখন ধরেন লিস্টেড হইল, লিস্টেড হওয়ার পর আমি এইখানটা একটা ক্লিক করব, মানে প্রাইসের উপরে ক্লিক করে লিমিটটা থাকলো, তারপর এইটা টান দিয়ে দিব 100% করে দিব, ঠিক আছে? 100% করে দেওয়ার পরে এই যে সেল not, sell নটে ক্লিক করলে আমার এইটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। সরি, লিমিটে করলে ইনস্ট্যান্ট সেল হবে না, মার্কেটে যদি করি তাহলে ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো মার্কেটে না সেল দিয়ে লিমিটে সেল করার, কারণ মার্কেটে আপনার টোকেনটা আপ ডাউন করে, এই জন্য গিয়ে অনেক কম পাওয়া যায়। লিমিটে সেল করলে হয় কি, আপনি ধরেন টোকেনটার দাম যততে ক্লিক করছেন অত প্রাইসে আপনার এইখানটায় হয়ে যাবে, ঠিক আছে? তো ওইটা ওই প্রাইসে গেলেই আপনার ওই টোকেনটা সেল হয়ে যাবে। তো মার্কেটে সেল না করে আপনার লিমিটে সেল করা সবচেয়ে বেস্ট হবে।
তো এইভাবে সেলটা দিবেন, আপনি এটা 100% করলেন, সব কিছু করে এইভাবে সেলটা দিবেন। তারপর আপনি যদি ওয়ালেটে যান, দেখবেন আপনার নোট টোকেনটা গায়েব, আপনার এই যে এখানে ইউএসডিটি হয়ে যাবে টোকেনটা, ঠিক আছে? আর যদি দেখেন টোকেনটার দাম একদম বেশি কম, তাইলে কিন্তু হোল্ড করতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা। আমি জাস্ট যারা ট্রেড একদমই বুঝেন না তাদের জন্য এই ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? একদম শর্ট ভিডিও, একদম ফালতু মার্কা একটা ভিডিও হয়েছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যতটুকু বোঝার, আর বাকিটা টেলিগ্রামে বুঝে নেবেন যদি না বুঝেন তাও।